কে দুপুরবেলা মেকআপ দিলাম আমার বাসকই সবাই আসতে থাকো কারণ একটু সাজে গুজে নেই খুব সুন্দর একটা নাস্তা মন পছন্দ কিনবো আর কিনবো লিপস্টিকটা কি চেঞ্জ করবো না মা এই ইয়ে হচ্ছে না এসি অফ আমি যখন মরে যাচ্ছি গরমে এটা আটকে খেলাম জানি এবার এটার অন্যান্য কালার দেখে কাস্টমার এমনি পাগল হয়ে যাবে বিসমিল্লাহ আলাইকুম আপা জানরা সবাই কেমন আছেন কোথায় থেকে দেখতে পাচ্ছেন শুনতে পাচ্ছেন একটু কমেন্ট করে জানিয়ে দিবেন আজকের এখনকার লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা আর আমার কথা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা নেন আনারকলি নেন যে আনারকলির জন্য আমাকে পুরা পাগল বানাই ফেলছেন আপনারা যে সময় লাগে কেন জানে এই যে কালার এই যে কম্বিনেশন আর এই যে সম্পূর্ণটা হাতের কাজ দেওয়া তো এগুলো তো আপনারা বুঝবেন না পু আমি যে কি পরিমাণ ডিজাইনারের সাথে ঝগড়া করি সে যদি লাইভ দেখে থাকে আর ভাবি আপনি যদি লাইভ দেখে থাকেন দেখেন এই এক সপ্তাহে আনারগুলি লাইভ হয়েছে কিনা তো এটাই হচ্ছে কষ্ট লাগে যেটার জন্য কাস্টমাররা ওয়েট করে তাই না তো মিসমিল্লা ইল্লাহ রাহিম আসসালামু আলাইকুম আপাজানরা সবাই কেমন আছেন কোথায় থেকে দেখতে পাচ্ছেন শুনতে পাচ্ছেন একটু কষ্ট করে কমেন্ট করে জানিয়ে দিবেন আজকের এখনকার লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা একবার এটা অফারে নিতে একবার করে কমেন্ট লেখেন নায়িকা নায়িকা লাগছে তোমাকে কেন কেন নতুন বউ আই নতুন বউ লাগে কেন আমার আমার পুরান বউ লাগে না নতুন বউ কেন লাগে কি কারণে আচ্ছা ওয়ালাইকুম আসসালাম আপু একদম ক্লিয়ার দেখা যাচ্ছে একটু জাস্ট জানিয়ে দেন যে একদম ক্লিয়ার কিনা এটা কত নাম্বার লাইভ আজকে আমার চার নাম্বার চার চার চারটা লাইভ চার নাম্বার লাইভ হচ্ছে আজকে কেন যে রংটা আমার আপু এটা টেরাকোটা এই রং নেই মাত্র কথা শেষ করলাম ডিজাইনারের সাথে এটা হচ্ছে আমাদের ইটা কালার বলে ইট কালার অরেঞ্জ কিন্তু না এটার সাথে ভায়োলেট কালার ল্যাভেন্ডার মানে বেগুনির একটা মাফ কালার দিয়ে ডিজাইনটা করা আচ্ছা একটু কমেন্ট করেন কত টাকায় চান এই আর এর কোলিটা কত টাকায় চান কমেন্ট করেন আচ্ছা তার আগে আপনারা জয়েন হতে হতে আমি আমার স্লিমিং টিটা একটু খেয়ে নেই আমার স্লিমিং টিটা আমি একটু খেয়ে নেই যে দেখাই একটু আগে এসে গ্লাসটা ধরেন আচ্ছা কিভাবে খাবেন দেখেন আমি একটু আগে ডিনার করি লাইভ স্টার্ট করছি অলমোস্ট 1 আওয়ার ক্লাস হয়ে গেছে ডিনার করাটা আমাদের স্লিমিং টি যেটা অর্ডার করবেন দা ইম্পেরিয়ালে সো আমার মনে ছিল না এটা আমার কাপটা ভেঙে গেছে আজকে তো ভাল ভাঙছে আমাদের আমার কেনাডার কাপটা খুব পছন্দ একটা কাপ ছিল আচ্ছা তো এটা এরকম স্যাশে নিয়ে ও এত গরম কেন আমি বলছি যে হালকা গরম পানি মিক্স করে নিয়ে আসেন এত গরম না বসবা জাস্ট কুসুম গরম পানি করে নিয়ে আসেন আচ্ছা বরিশাল থেকে দেখছি ওরে বাবা আচ্ছা চার নাম্বার লাইভ হচ্ছে আচ্ছা কারা কারা আমার সব লাইভগুলো দেখেছেন আমার ফোন আপারা আমার সব লাইভ গুলো দেখেছেন একটু জানাই দেন আপু আপনার কানের দুলটা খুব সুন্দর কোথা থেকে নিয়েছেন কানের দুলটা মনে একশো বিশ টাকা দিয়ে গেছে নিউ মার্কেট থেকে অনেক আগে অনেক আগে দুই বছর আগে ইয়াররিং এটা পুরানো একশো বিশ টাকা দিয়ে নিয়েছিলাম সম্ভবত ফুটপাথ থেকে আচ্ছা ওয়ালাইকুম আসসালাম আপু আপু আলহামদুলিল্লাহ ভালো আছি আচ্ছা কেন এত দেরিতে আসো আপু আপু কেন আমি টানা লাইভ করছি তো কি করব বলেন এই যে অপবাদ দিল আপনি ভিজিট করেন তো আমি আজকে কতবার লাইভে আসছি আচ্ছা একদম পাকিস্তানি নায়িকা ফুলে আমি একটু করে উড়ে যাবো প্যারাশুট হয়ে এর আগে এই কালারের সাথে নেভি ব্লু কালার কম্বিনেশন একটা ছিল বেশি মনে আছে আচ্ছা ওয়েট করেন আচ্ছা আপনাকে সুন্দর কালারটা আমাকে বানাই এই কালারটা কেন জানি আমাকে খুব সুন্দর মানিয়ে যায় আচ্ছা তো এটা আমার স্লিমিং টি আমি হালকা কুসুম গরম পানিতে খাই চর্বি কাটতে বেশি সময় বা ঠান্ডা পানিতেও খাই এটা আমার কাছে থাকলে থাকবে না মানে এত পছন্দের একটা জিনিস স্লিমিং টি এটা স্লিমিং ওই তো মানে ওকে আমরা ওই যে খেতে যাই না যে বাবল টি তো ওটা তো আর একটু না জুসের মতোই লাগে তো এটা বলতে আমার ভালো লাগে এটা কিন্তু জুস ফ্লেভার হ্যাঁ একটু দেখে নিন তো আপুর থেকে আমি অনেক ড্রেস নিয়েছি বলে আসি একটু কমেন্ট করতে থাকেন তো একটু শেয়ার শেয়ার হবে আমি দেখি আপু লাইভে দেখে আবার আবার রিপিট দেখে ওরে আল্লাহ থ্যাংক ইউ সো মাচ আচ্ছা জুসটা রেডি করলাম হালকা একটু কুসুম গরম পানিতে খাচ্ছি মোটামুটি চেহারা দেখে বুঝছেন একটু স্লিম হয়েছে এটা দিয়ে মনে হয় আমার উনিশতম দিন তো বিসমিল্লাহ বলে স্টার্ট করলাম অরেঞ্জ ফ্লেভারটা শেষ এখন আমি পাইনাপেল ফ্লেভারটা ধরেছি এটা ডিটেলস জানতে হলে আপু এত এত সস্তা মার্কেটিং এর ভিড়ে আসলে এগুলো দেখাতেও হাস্যকর লাগে অনেকেই বাট এটা কিন্তু আমি ডিরেক্ট ইম্পোর্ট করেছি উইনস্টাউন থেকে আমি যখন চাইনায় যাই এই ভিডিওগুলো আপলোড করার কথা মনে করেন না কেন বুঝলাম না তো এটা ভিডিও তো আপলোড করতে হবে এটা কত টাকায় চান কিস্তিতে চাই কারণ আজকে তিনটি লাইভের সবগুলো আরে এই কথাটাই আজকে অফিসের মধ্যে সবাই বলা বলি করছিল যে আপু আজকে তো আমাদের সব হিট করলো চারটা লাইভ এর চারটাই হিট কোড আপু আমি টোয়েন্টি প্লাস ড্রেস নিয়েছি আমি কি কাট পাব ইনশাল্লাহ আপু পাবেন খুব মজা আপু সুইডেন ড্রেস পাঠাতে পারবেন ইনশাল্লাহ আপু পারবো কোথায় নেবেন একটু বলেন আমাদের আপুর থেকে আমিও ড্রেস নিয়েছি অনেক সুন্দর সবাই একটু কমেন্ট করেন একটু শেয়ার করেন জানিয়ে দেন লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা এটা ফর্টি হবে আপা এটা ফর্টি এইট হবে মজা করে এত মজা মানে একটু খাই খেয়ে নি মস্তা খাবেন নাকি আপু কত করে আপু স্লিমিটি আমাদের চোদ্দশো পঞ্চাশ করে তিন প্যাকেট নিলে চার হাজার পরে মানে এক মাসের কোর্স মিনিমাম তো আপনাকে এক মাসের একটা কোর্স করতে হবে পার্সে আপু এটার ডিটেলস লাইফ দা ইম্পেরিয়াল পেয়ে যাবেন এটা আমার সিলিমিটির বা জুসের মার্কেটিং না এটা আমার এখনই আমি খাই এই সময়টাতেই আমি খাই কারণ লেট ডিনার করি তো এই জন্য আমার ডাইজেশনটা যেন ইয়ে থাকে তো চলেন আমরা হচ্ছে এটা দেখে ফেলি সো এটা কত টাকায় চান আমাকে জানাই দেন আমাদের ব্র্যান্ড নিউ কারখানা আনার করি যেটা দেখার জন্য সবাই যত রাত দুটার দিকেও যদি আসি সবাই অপেক্ষায় থাকেন সম্পূর্ণ হাতের কাজ করা আপু আমিও থাকি আমিও তোমার সাথে পরে যোগাযোগ করবো ইনশাল্লাহ আপু আমার এটা ঠিক করে দেন তো সুতা লাগছে জুতার সাথে কালার আপু এটার কালারটা খুব সুন্দর আর এত রাতের জন্য হয়তো বা অনেক আপারা এটা মিস করে গেছে একটু শেয়ার করে দেন তো যে আনারকলির একেবারে ইয়ে শুরু হয়েছে মানে সেই লেভেলের আনারকলি দেখুন স্টার্ট করা সবার প্রথমে আপা ফ্যাব্রিক কোয়ালিটি দেখে নেবেন কমেন্টটি পড়ো না যে আপু এই যে এত কমেন্ট নিচ্ছি ইউ লুক স্টার্নিং থ্যাংক ইউ আপু থ্যাংক ইউ সো মাচ সো এটা আপা ভয়েল কাপড়ে করা যেটা হলো আমাদের নিজস্ব তৈরি করা বুনন কাপড় এটা মার্কেটের গজ কাপড় কিনে কিন্তু করা না হ্যাঁ তাঁতি থেকে বুনুন তাঁতি বলতে যারা বড় বড় ব্র্যান্ডের কাপড়গুলো মেটেরিয়ালগুলো তৈরি করে এটার একটা ভিডিও আপলোড করব করব করে করাই হয় না আপু প্রাইস বলো স্লিমিংটি আপু চোদ্দশো পঞ্চাশ টাকা দাই আমার পেজ দাই এম্পেরিয়ালে অর্ডার করে আসেন তো এটার ভেতরে সুন্দর করে আপা একেবারে মনের মতো করে হ্যান্ড ব্লক করা যেটা আপা আফসার না যে কালার উঠে যাবে বা নষ্ট হয়ে যাবে রাইট এবার আমরা দেখাবো নেকলাইনের ডিজাইনটা এই জায়গায় আপা সম্পূর্ণটা হাতের কাজ দেওয়া আওটার লাইনটা দেখেন এটা গোল্ড পলিশ সুতার কাজ মানে এই জায়গাটা যে দেখতে এত বেশি সুন্দর ওয়ালাইকুম আসসালাম আপু আপু তোমার সব লাইভ দেখে কিন্তু কমেন্ট করি না কোনো লাইভ মিস করলে পরে দেখে নেয় কেন আপু একটু মাঝে মধ্যে কমেন্ট না করলে নোটিফিকেশন পাবেন না আপু আকাশী এবং সাদার কামনে আনার করিটা চাই কোনটা আপা ওকে তো এটার মধ্যে সম্পূর্ণটা হাতের কাজ দা ভি শেপিং আপা তিনটার দিকে দিল থাকে না মারামারি লাগে স্টক আউট হয়ে যায় তো এটার মধ্যে আপা সম্পূর্ণটা ডিজাইনটা করা যা যা দেখতে পাচ্ছেন সেম সেম টু কি আসলে আমার তো করছে আপু আর কাজ করবে এটা ডিপেন্ড করবে আপনার লাইফ স্টাইলের উপর আপনি কিভাবে আপনার লাইফ স্টাইলটাকে মানে পালিত করছেন দ্বিতীয় কথা ভেজালের ভিড়ে এটা খেলে স্লিম হবেন কিনা সেটা জানি না কিন্তু আপনার কোনো ক্ষতি হবে না স্লিম হবেন এতটুকু বলতেই পারি মানে হার্ট বা কিডনি এই টাইপের কোন ডিজিজ হবে না এটা সম্পূর্ণ হার্বালটি টাউনের আচ্ছা এটা অনেক বেশি সুন্দর একটা ড্রেস আপা এটা তাড়াতাড়ি এটা নিয়ে নেন না হলে আপা এটি স্টক আউট হবে মানে এই আনারকলিটা আপা আমাদের অন্যতম হিট কোর্ট যারা অনেকদিন আনারকলি লাইভ করতে না করতে আমার কাস্টমাররা গেছে গে তো এটার মধ্যে একেবারে পার্পেল কালার দিয়ে সুন্দর করে অরেঞ্জ কালারে দুইটা লেয়ারে করা একটা গেল আপনি এরকম ছোট ছোট জয়পুরি প্রিন্ট একটা গেল এরকম প্রিন্টে যেটার ভেতরের সাইডটা দেখেন সম্পূর্ণটা অভারলোক করা পাবেন অল ওভার ড্রেসে আপা অভারলোক করা থাকবে থার্টি সিক্স থেকে 48 এইট পর্যন্ত আলাদা আলাদা সাইজে দেওয়া যাবে থার্টি সিক্স থার্টি এইট ফর্টি ফর্টি টু ফোর সিক্স ফর্টি এইট পর্যন্ত আলাদা আলাদা সাইজে দেওয়া যাবে এইটা গেল আমাদের স্লিভের পোর্শনটা সুন্দর করে হাতার এই ডিজাইনটা পরে আরাম পাবেন তাপাতাহ গরমে এতটুকু বলতে পারি আপু আমিও তোমার থেকে অনেকগুলো ড্রেস নিয়েছি টোয়েন্টি টুর মতো হবে আমাকে কাট দিবেন ইনশাল্লাহ তো এখানে একেবারে ম্যাট কালারে করা কোনো আফসানের কাজ না এটা নতুন করে বলে দিচ্ছি আপনাদের আপু কোমর জোড়া আপু সব আসবে একটু ধৈর্য ধরেন একটু অপেক্ষা করেন দেখেন সম্পূর্ণটা আপা হাতের কাজ করা। ডলার সেট আমাকে সুন্দর লাগতেছে বেশি। কেন এত চেহারার প্রশংসা করতেছে আজকে কি বেশি সুন্দর দেখাচ্ছে থ্যাংক ইউ আপু সুন্দর কথা শুনতে সবাই পছন্দ করে তো আপু অনেকে নামে ইউজ করে হোলসেল আদৌ হোলসেল করে কিনা আমার জানা নাই বাট আমি তো আপু আমার নিজের প্রোডাকশন আমি থার্ড পার্টির মাধ্যমে প্রোডাক্ট আনি না এটা অন্যান্য জায়গায় দু হাজার বাইশ করে সেল হয় বাট আমি যেহেতু নিজে প্রোডাকশন করি এই আইটেমটা শুধুমাত্র বাংলাদেশে আমার আপা অ্যাস ড্রেস পরে লাইভ দেখছি আমি অর্ডার করে ফেলেছি আমি জানি আপু অনেকদিন ধরে এটা নতুন ফর্মেটে কিন্তু হ্যাঁ টোটালি আলাদা ডিজাইনে করে এটা টেরাকোটা আর দেখেন কালারটা দেখেন সবাই খুব পছন্দ করবেন থার্টি সিক্স থার্টি এইট ফর্টি ফর্টি টু ফর্টি ফোর ফর্টি সিক্স ফোর্টি এইট পর্যন্ত আলাদা আলাদা সাইজে দেওয়া যাবে হাতের কাজেরটা দেখেন যারা আড়ঙের ড্রেস পরেন আরং থেকে আমাদের এক সাইজ বড় নিতে হয় আড়ঙের যদি থার্টি না আমাদের থার্টি নিতে হবে আরঙের ফোর্টি আমাদের ফোর্টি টু নিতে হবে ওকে লং আমাদের ফিক্সড বডি সাইজ ওয়াইজ লং ছোটো বড়ো নয় ফোর্টি লং এটা ফিক্সড আপু ভি কার্ড পাইলে একটু বুঝাই বইল আচ্ছা আপু আমাদের নতুন কার্ড রেডি হচ্ছে সব বুঝবেন হ্যাঁ তো এটা আনলিমিটেড ঘেরে করা এই বার্কার স্লটের এই কালারটা অনেক সুন্দর এখন আর দোকান থেকে ড্রেস নেই না অনলি অ্যাস্টার লাইফ স্টাইল থেকে ড্রেস কিনি থ্যাংক ইউ আপু তো এইটা গেল হচ্ছে খুব সুন্দরভাবে ডিজাইনটা করা ওভারলুক করা স্টিচিং কোয়ালিটি প্রত্যেকটার আলাদা আলাদা সাইজে আসে আপনাদের টেইলারও এত সুন্দর ফিটিংস দিতে পারে না মানে আমার আমার মানে আমার ফ্যাক্টরি কালেকশন যতটা সুন্দর এটা আপনার টেইলারও এত সুন্দর ফিটিংস কাটিং দিতে পারে না তো চলেন আমরা আবারও দেখে ফেলি পুরো আনারকলিটা পিওর কটন কালার কোয়ালিটির ওয়ারেন্টি গ্যারান্টি সবচেয়ে ভালো হয় আয়রন মেরে একবার করবেন না আমি হাতে পাওয়ার পর সেইটা আবার থাকবে না খুব শর্ট কোয়ান্টিটির আনারকলি তো মানে থাকবে না বলতে গেলে থাকবে না সাইজ মেনশন করে অর্ডার না করলে এটা স্টক আউট হবে থার্টি সিক্স থার্টি এইট ফর্টি ফর্টি টু ফোর সিক্স ফর্টি এইট পর্যন্ত আলাদা আলাদা সাইজে দেওয়া যাবে আমি এটার একটু অন্যটা দেখাই আপা এটা অনেক পছন্দ করবেন আমিও দেখি তো তোমাকে মনে আছে কি না কি অবস্থা কেন তুমি অনেকদিন পর কমেন্ট করল আপু কি অবস্থা তুমি অসুস্থ ছিলা হলো সবই মনে আছে আমার বাট অনেক দিন পর এটা ঠিক না হ্যাঁ তোমার ড্রেসের সুন্দর আপু এই কালারটার সাথে যে নেভি ব্লু কালার আপু আসবে ইনশাল্লাহ তো এইটা দেখেন তো এটার আপা দেখেন আমি অন্য একটু দেখাই একেবারে ইউনিক না এই কালারটা যখনই আসে আপা স্টক আউট হয়ে যায় আমাদের এই কালারটা যতবার আপা যখনই আসে এটার কালারটা দেখেন ওনার একেবারে ফিনিশিংটা আলাদা এটা টোটালটাই আলাদা জিনিস এটা কিন্তু দামিটা সময় পড়ার মতো বাহিরে যাওয়ার মতো আচ্ছা টু ডেস বেস বেস্ট ড্রেসে ও আচ্ছা আচ্ছা থ্যাংক ইউ সো মাচ আপু এটা হচ্ছে একেবারে মগ পার্পেল কালার মব পার্পেল সাথে টেরা কোটা একটা ইট কালার ইটা কালার তো আজকে বলা যায় সবগুলো একসঙ্গে হিট কোট আমি জানি না কোনোদিন মিলে যায় মানে আজকে প্রতিদিনই হিট কোটই দেখায় আপা এটা ডিপেন্ড করে আপনারা কিভাবে নেন না নেন তো এটার ওন্নাটা বিশাল বড় সাইজের বয়েল কাপড়ে করা নামাজি ওন্না আপা হ্যাঁ নামাজি ওন্না যেভাবে নেন না কেন ভালো লাগবে আমার খুব ইচ্ছা করছে এটার সাথে হিজাব করবে এই কালারের একটা হিজাব আছে এখানে কোথাও দেখেন তো আমার খুব ইচ্ছা করছে আমার এই আনারকলিটার সাথে আমি একটু হিজাব করে দেখাই ওড়নাটা খুবই সুন্দর আপু এইবার প্লিজ শোল্ডার আচ্ছা ঠিকই আছে আসবে আপু আসবে একটু ধৈর্য ধরেন আপারা আপা জানরা একটু ধৈর্য ধরেন আসবে আপু শোল্ডার কার আনারকলি গুলো কি আর আনবেন আপু আসবে অবশ্যই বোন একটু ধৈর্য ধারণ করতে হবে আপামনি একটু ধৈর্য ধারণ যে করতে হবে সেইটার ডিজাইনটা আমি একটু আপনাদেরকে দেখাই এইটার ডিজাইনটা দেখেন আমার এই এই হিসাবটি স্কার্ফ এটার সাথে মিলে গেছে যে আমি কেন আমার পেজের এই প্রোডাক্টটা কেউ কপি করতেও পারে না প্লাস হচ্ছে এই ক্যাটাগরি কোয়ালিটি কেউ দিতে পারে না দেখেন এটার সাথে একদম মিলে গেছে না কতটি স্মার্ট লাগছে একটু দেখেন তো নিজেরা দেখেন যে কতটি স্মার্ট আর এলিগেট লাগছে সম্পূর্ণটা হাতের কাজ করা একেবারে অন্য রকম লাগবে আপু আমি কাইন কিন্তু প্রেম প্রায় আছে প্রায় প্রতিদিনই কমেন্ট করে কিন্তু খুব অল্প তোমাকে খুব ভালোবাসে আপু তুমি আমার বোন অবশ্যই আপু তোমার রেকর্ড লাইভ দেখি আমি প্রতিদিন আছি ছিলাম থাকবো আপু ইনশাল্লাহ আপু মাচ তো এই আনার আমি একেবারে ডিটেলসটা দেখাই দিলাম টু পিস আনারকলি হ্যাঁ আমরা প্যান্ট দিই না অহেতু দাম বাড়ে যে কোনো একটা প্যান্ট দিয়ে পড়লেও ভালো লাগে আপু গ্রুপে রিভিউ অ্যাকসেপ্ট করেন আপু করবে রে বোন একটু ধৈর্য ধরেন এটার কিন্তু আটচল্লিশ সাইজ পর্যন্ত দেওয়া যাবে আপা হ্যাঁ এটার কিন্তু ফর্টি এইট সাইজ পর্যন্ত দেওয়া যাবে এই আনারকলিটা পড়বে এক হাজার ছয়শো আশি টাকা যেটা উনিশশো আশি টাকা দামের আনারকলি এটা ষোলোশো আশি টাকা পড়বে আমি দাম কমিয়ে দিলাম ষোলোশো আশি টাকায় যেখানে নিয়ে এটা পড়বে আবার ষোলোশো আশি টাকা একটা উনিশশো আশি টাকা দামের আনারকলি এইটা হোলসেলে পাচ্ছেন আর লং ফর্টি সেভেন পিওর কটন মানে পরে আরাম পাবেন আপনারা রং চটা কটকটা শক্ত হয়ে যাওয়া গরম লাগা মোটা কাপড়ে আমরা ডিজাইন করি না ফর্টি টু সাইজের বডি কত ইঞ্চ হয় আপি ফর্টি টু সাইজের বডি ফর্টি টু ইঞ্চ হবে এটাই তো হবে আচ্ছা তো এইটা দেখে নিন এটা পছন্দ করবেন সাথে দুই একটা যে আনারকলিগুলো অল্প কয়েকটা করে করে আর আছে আপা আমি ওইগুলো আপনাদেরকে দেখাই দেবো যেগুলো অল্প অল্প করে করে আছে সেগুলো আমি দেখাই দেব যেমন এইটা এটার প্রাইস ইনবক্সে বলা আছে হ্যাঁ এটা একদম নতুন আনারকলি মানে স্টকে আপু আনারকলি থাকে না আমি যে অফার দিব এবং এটা এটা অলরেডি অফারে দেয় একটু প্রাইসটা জানান তো গ্রুপে আচ্ছা অ্যাকসেপ্ট করছে খুশি হয়েছি থ্যাংকস আপি থ্যাংক ইউ সো মাচ আপু তো এইটা একটু দেখে নেন এটা একটু দেখে নেন যে এটা কেমন লাগে আপনাদের এটি একটু দেখে নেন খুব মজা পাবেন এটা ইয়ে করে করে এইটার প্রাইসটা বলে দিচ্ছি আপু এটা পড়ে যে আরাম এটা আমি গতকালকে পরে অফিসে আসছিলাম এত মজা পরে আপু কেমন আছেন আপু আলহামদুলিল্লাহ ভালো আছি এইটা গেল আমাদের ওনাটা খুবই সফট মেটেরিয়ালে করা এই টাইপের আনারগুলির কাটিং প্যাটার্ন নাপা কেউ দিতে পারে না হ্যাঁ টোটালি কাটিং প্যাটার্ন একেবারেই আলাদা খুব পছন্দ করবেন সাইজ মেনশন করবেন থার্টি এইট থেকে আপা 48 এইট পর্যন্ত এটা ওনাটা আমার খুব পছন্দ ছিল থার্টি এইট থেকে 48 এইট পর্যন্ত আপনারা আলাদা আলাদা সাইজে নিতে পারবেন সো যার কাছে যেটা ভালো লাগে ইনবক্স করে ফেলেন হ্যাঁ এটার প্রাইসটা কিন্তু খুব রিজনেবল প্রাইসে দেওয়া এটা মাত্র এক টাকা ডিসকাউন্টে নতুন প্রোডাক্ট এক টাকা চারশো আশি টাকায় পাচ্ছেন এই ড্রেসটা কেমন এটা আমার আছে থ্যাংক ইউ সো মাচ আমি জানি এই প্রোডাক্ট অনেকের কাছেই থাকে পাঁচ ছয়টা মতো স্টকে আছে বিক্সি ভয়েল যেটা সাতাশশো পঞ্চাশ টাকা ছিল এটা এখন আপু নাই মাত্র দু হাজার টাকায় দিচ্ছে একটু অফিস ভার্সিটি যেখানে যাবেন এই ড্রেসটা একটু গরম লাগতেছে তো তো জাস্ট একটু করে দেখে নিন যে কেমন লাগে হ্যাঁ জাস্ট দেখে নিন যে কেমন লাগে এটা খুব সুন্দর রেড কালার আনার একটা রেড কালার দেখাচ্ছে আপু দাঁড়ান তো এইটার আপা সাইজ মেনশন করবেন এইটারও থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত আলাদা আলাদা সাইজে আছে বেক্সি বয়েল ইনার দাওয়া আছে হান্ড্রেড পার্সেন্ট এটা হচ্ছে বেক্সি বয়েল হবে ওনাটার ডিজাইনটাও দেখে নিন এটা যাবে আপা মাত্র মাত্র দু হাজার টাকা এটা পরলে খুবই স্মার্ট লাগে আপু আমার পড়াটা হচ্ছে আমি থার্টি এইট করছি আপা থার্টি এইট আমি হ্যাঁ তো আপনারা অন্য অন্য সাইজও নিতে পারবেন তো এইটা একটু দেখাচ্ছি একটু এটার অন্য সাইজ সাইজ না শুধু আছে সম্ভবত আছে কিনা তাও জানি না এটা আপনার বাইশ টাকা পড়বে প্রাইস এটা আমাদের লস মানে এটা লস মানে লস একটা প্রাইস ছেড়ে দিচ্ছে এই আর কি তোমার পর আপ কটন আমরা যা দেখাচ্ছি এখানে কোনো সিনথেটিক মেটেরিয়াল নাই সব রয়েল কটন টাইপের হ্যাঁ সবই এটার কটন টাইপে যাবে এটাও যাদের করবেন এটার মাত্র মাত্র বাইশশো টাকা অফারে মানে এটা নাই এটাও আপা দু টাকা সম্পূর্ণ লস প্রাইস এগুলাকে লস প্রাইস বলে আপু আপু আগের টেরাকোটা অরেঞ্জের মধ্যে সি গ্রিন আনারকলিটা আমি নিয়েছি খুব সুন্দর হ্যাঁ ওটা সুন্দর এটা একটু স্ট্যান্ডার্ড কালারে করলাম আর একটু মাইল্ড কালারে করেছি এটা নতুন ডিজাইনার করছে খুব ভালো মানে নতুন ডিজাইনারের বেশ কয়েকটা ডিজাইন স্টক আউট খুব পছন্দ করেছেন আপনারা তো এটা একটু দেখেন আপা এটা ডিজাইন প্যাটার্নটা অনেক সুন্দর এখানে টারসেল দেওয়া আছে এটাও পিওর বেক্সি ভয়েলে করা এটাও খুব সুন্দর একটা দামি ড্রেস যার কাছে যেটা ভালো লাগে বক্স করে ফেলবেন এটা গেল আমাদের দামি প্যান্ট এটা গেল দামি না আপু স্কাই ব্লু আনারকলি আনবেন না ওইটার জন্য কতবার কোন রে আপু কোনটা ব্লু কালারের আনারকলি হবে আপু আপু আজকে যা আছে স্টক আপডেট দেখাচ্ছি সো এটা আপা দু হাজার টাকায় যাবে এটা সাতাশশো পঞ্চাশ টাকা ছিল আগের প্রাইস এখন যারা নেবেন এখন ভিউ কম আছে আগে আগে নিয়ে নেন এটা আমাদের দুই থেকে তিনটা আছে থার্টি সিক্স আর থার্টি এইটই হবে সম্ভবত অন্যগুলা নাই এটা আবার এটা আমাদের টিনের ওপরে ছিল এটাও বাইশশো টাকায় মানে এটা পঁচিশশো টাকা দিলেও লস তাও একটা একটা ইয়েতে দিয়ে দিলাম পঁচিশশো দিলেও লস এমন না যে পঁচিশশো দিলে আমার হাতে একটা টাকা থাকে একটা দিয়ে দিচ্ছি না সো যার কাছে যেটা ভালো লাগে আপু লাইম লাইট টিল ব্লুটা কখন আসবে আপু আসবে আমাদেরটা তো জানেন আমি জানি সবাই আমাদেরটার জন্য ওয়েট করতেছেন চলে আসবে আপু একটু ধৈর্য ধরে সঙ্গে থাকেন চলে আসবে। তো এইটার ডিজাইনটা দেখেন এটা যাবে আপু বাইশশো টাকা বাট সব সাইজ হবে কিনা আমি জানি না আপু আলহামদুলিল্লাহ আপু ভালো এটা তিন চারটা মতো আছে এটার বড় সাইজ হবে আসে কিনা দেখে আসেন নাহলে আমি তো কাস্টমার অর্ডার করবে আচ্ছা তো এটা এটা আপ প্রাইস অলরেডি পেজে বলা আছে অর্ডার করে দিবেন এটা হ্যাঁ এগুলো আর আসবে না অন্যতম হিট করছিল আপা এটা অন্যতম হিট করছিল আপা এটা এটা অনেক সুন্দর একটা ডিজাইনে করা আমাদের কালেকশনগুলো পড়লে সবাই মানে আমার নিজের কাছে এত আরাম লাগে আর এমন এমন কালারে আসে আপা বলার মতো না তো একদম রেডি টু অয়ার একদম রেডি টু অয়ার পাচ্ছেন যার কাছে যেটাই ভালো লাগে ইনবক্স করে ফেলবেন ডিজাইন প্যাটার্নটা জাস্ট দেখেন খুব সুন্দর আপা এটা সো এটাও যাদের ভালো লাগবে ইনবক্স করবেন হাই আপু চিটাগঞ্ থেকে দেখছি ওরে বাবা চিটাগং আমার অন্যতম ভালোবাসার একটা জায়গা মানে লাইক ঢাকায় যেরকম আমাদের একটা বড় কাস্টমার বেস আছে চিটাগঞ্জ কিন্তু সেম আচ্ছা এটা আপনারা হ্যাঁ 46 ও দেওয়া যাবে আছে আগেরটা টেরাকোটাটা আছে ওটা 46 ও পাবেন আপনারা আছে এটা হচ্ছে আজকের লাইভের লাস্ট ড্রেস আমরা দেখাচ্ছি এটা মনের মতো পাবেন টোটালটার মধ্যে আপনাদের হাতের কাজ দেওয়া সম্পূর্ণটা কাচ্চপি পিওর কটন ইনার দা বেক্সি গয়লে করা এটা সব সাইজ মনে একটা করে দেওয়া যাবে না এটা ফ্ল্যাশ সেল 1800 টাকা এটা মিনিমাম আমার 500 টাকা লস মিনিমাম লস প্রাইস এটা ফ্ল্যাশ সেল 1800 টাকায় যাবে বেক্সি গয়লে করা হ্যান্ড ব্লকে করা আফগানি প্যান্ট এটার সাথে আফগানি প্যান্ট আপনার পরে ড্রেসটার অন্য একটু মাথায় দিয়ে দেখাবেন অবশ্যই আপু দেখাচ্ছি আপু তুমি ঘুমাও কখন রাত জেগে তোমার গুলো দেখে আপু একটু লেট হয় ঘুমাই তো সবাই মোটামুটি এখন একটু লেট নাইটেই ঘুমায় আপু হলুদ কালার জামাটা কি সাইজে আছেন আপু ওটা সব সাইজই পাবেন থার্টি সিক্স থেকে ফোর্টি এইট পর্যন্ত এখন সব সাইজগুলো আছে কি না জানি না যেহেতু চার পাঁচটা দেখলাম সাইজ মিলে গেলে পাবেন আপনি একটু জিজ্ঞেস করবেন আপু আপনারটা দিতে পারবেন বা কল করা যাবে কোনটা আপু আপনার নাম্বারটা আপু আমি আমার নাম্বার কাউকে দেই না কারণ কি মানে এত প্রেশার আপু আমি অনেক ব্যস্ত থাকি আপনার যদি ইম্পর্টেন্ট কিছু থাকে আমাদের মডারেটর আছে একটু জানিয়ে রাখবেন ওরা আমাকে ট্রান্সফার দিবে বা কোনো ভয়েস দেওয়ার থাকলে বলিয়ে তাছাড়া বিশেষ প্রয়োজন হলে অবশ্যই কথা বলবো আপু কেন বলবো না আচ্ছা এই যে মাথায় দিয়ে দেখালাম ওর না সফ কোয়ালিটিতে পছন্দ করবেন আপু আমি থেকে দেখছি ডিজাইনটাও ভালো আপু এটা আনারকলি আনারকলি আপু আগেটার প্রাইস কত অরেঞ্জ ওটা মেবি সাতাশশো পঞ্চাশ টাকা আপু আর এটা হলো আপা ষোলোশো আশি টাকা অনেকদিন পর একটা রিজনেবল প্রাইসে প্রিমিয়াম আনারকলি দিলাম এটা কিন্তু আমাদের প্রিমিয়াম সিরিজটা আপু হ্যাঁ এটা কিন্তু আমাদের প্রিমিয়াম সিরিজটা অর্ডারটা প্লেস ওভাবে আমি একটু দূরে গিয়ে দাঁড়াই সবাই ভালো থাকেন সুস্থ থাকেন অবশ্যই অ্যাস্টার লাইফস্টাইলের সঙ্গে থাকবেন আল্লাহ হাফেজ দেখা হচ্ছে কালকে নতুন কোন লাইভে আনারকলি মানেই তো জানেন যে স্টক আউট হয়ে যায় থাকে না আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম